ওয়াজ বুঝা মানার ঠাই নাই, এমন মানুষ আপনাদের টাঙ্গাইল জেলাতে নাই। ওয়াজ হয় না, ওয়াজ শুনে না, ওয়াজ বুঝে না। এমনও ভাই অতীতে হয়েছে, ওয়াজ আসতে যাইয়া বাধা ভর্তি দিত, ওয়াজ করাইতে যাইয়া থানার পারমিশন লাগতো, এ ওয়াজ করাইতে যাইয়া পুলিশের পারমিশন লাগতো, ওসির পারমিশন লাগতো, নেতাদের পারমিশন লাগতো। আমরা যারা ওয়াজ করাতাইতাম আমাদেরকে তারা বিভিন্নভাবে বাধা প্রদান করিত, আমাদেরকে তারা লিস্ট পর্যন্ত করছে, আমাদের তালিকা করেছে, আমাদেরকে বিভিন্ন ধরনের মামলা দিয়েছে। মামলা বাংলাদেশও নাই, তথাপিও তারা ভারত থাকি রেন কইরা আইনা দিছে। আমাদেরকে মামলা দিতেই তো, বাংলাদেশও আমরা কোনো দোষ করছি না, ভারত তাকে মামলা রেন করে আনছে। ভাই শুধু খালি টাকা পয়সা রেন না, মামলা ও রেন আনন্দ যায়। কেতা কোন আপনারা পলাতক সরকারের রেন কইরা কইরা মামলা দিছে, এটা তারে কিতা কইন আপনারা? গাইবি মামলা। কি মামলা? গাইবি মামলা। এক দুইটা মামলা না তো বহু মামলা আছে। এটা হইল দাঁড় কইরা রেন কইরা না মামলা দিছে, দোষ নাই দোষী বানাইছে। আমারেও রেন কইরা না সতেরোটা মামলা দিছিল মাত্র। অথচ আমি কোনো রাজনীতি করি না, কোনো দল করি না, বুট দিতাম আইছিলাম, একজনে হুজুর দাম লাগতো না, দেওয়া হয়ে গেছে গা। এরা রাইতই দেলাইছে, তিলে যাইবার এনতে বুট রাইতই দেলায় কোনছেন কিরকম দলটা করি এই বেড়ায়ও আমি বুট ওই দিতাম পারছি না। এরপরও আমি সতেরোটা মামলা লইয়া আসছি, কোর্টের বারিন্দা বারিন্দায় ঘুরছি, কোর্টের মধ্যে গেছি, জুতা স্যান্ডেল ক্রয় করছি, এটা কোথায় হয়েছে গেছে না আমারে। এখন তো গেলে হুজুর চেয়ারও বইন, হ্যাঁ এখন তো চেয়ারও বইন, এটার কাম আছে, এটার আমরা দেশের আঞ্চলিক ভাষায় কয় ঠেলার নাম বাবাজি। কেতার নাম কিতাজি? ঠেলার নাম বাবাজি। একটু ঘরে কইমো ঠেলা ডাকি, আয়াতের ভিতরে গেল। এখনো দুই নম্বর অংশ গেছি না, তিন নম্বর অংশ তো আজকে যাওয়ার কোনো ভাব নাই, প্রথম অংশ তৈরি রয়েছে। ওয়ামান আরাদা যিকরি, যে ব্যক্তি আমি আল্লাহর জিকির থেকে দূরে থাকবে। দুই নম্বর ব্যাখ্যা হলো ওয়াজ থেকে দূরে থাকবে, ওয়াজ থেকে মুখ ফেরাবে, ওয়াজ করাইতে দেয় না, ওয়াজ ওয়াজও আইতে দেয় না, পুলিশে আগে আটকাইলায়, রাস্তার মধ্যে ব্যারিকেড ডালায়, আমারে বিভিন্ন জায়গায় তল্লাশি কইরা জিজ্ঞাসা করে হুজুর আপনি কি বক্তা? চিনে অনাজুত করিয়া পুলিশে রাস্তা। আমি আরেক জায়গায় ওয়াজও যায়, আমারে জিজ্ঞাসা আপনি কি বক্তা? আমি কই দেখতাছস না বক্তা না ড্রাইভার? কই বুঝতাছি না তো। আমি কিন্তু অধিকাংশ সময় গাড়ি চালাই, ড্রাইভিং করতে মাঝে মধ্যে ডাকাইতে ফেস লাগাইলে। একদিন আমারে ধরার জন্য ডাকাইত গ্যাস চালাইয়া বসছে, যখন আমার স্টারিং দেখছে তখন আমারে ডাকাইতে জিগাইতেছে উজির ফুরি কই? আমি গেলাম বেড়া তো ওয়াজ করে, বুঝো না কথা, জলদি যাও জলদি যাও, হিটারে ধরাম। এটাই কিন্তু হিটা।
কারণ আমার তো দেখতে বোঝা যায় না, কিতা হুজুরকে বোঝা যায় না, আমার তো দেখতে হুজুর বোঝা যায় না, মনে করে এখনো ছাত্র। আমার মাদ্রাসার ছাত্ররা বর্তমানেও আমারে ফেস লাগাই দেয়, আমার ছাত্ররা আমারে ফেস লাগাই দেয়। এই যে ব্যস্ত করি, এই যে একটু আগে ওয়াজ করছেন, আমার আগে যিনি ওয়াজ করছেন উনি কিন্তু আমার ছাত্র, এই বেটা আমার ছাত্র। এই যে এই যে আরেক হুজুর, এই বেটাও আমার ছাত্র। এই যে বুড়ো হয়ে গেছে কেনা, হুজুর জোয়ান, ছাত্র বুড়া। এখনো আমার ছাত্ররা মাঝে মধ্যে ফেস লাগাই দেয়। আল্লাহ, তাইলে কত যে আমাদের লিস্ট, আমরা যারা বাংলাদেশে ওয়াজ করি আমাদের তালিকা করা হয়েছে। তালিকা যিনি করছিল, যারা করেছিল, এর মধ্যে যিনি সভাপতি তাকে আপনারা মিডিয়ার মাধ্যমে মুরগি চোরা নামে চিনেন, মিডিয়ার মাধ্যমে আপনারা মুরগি চোরা নামে চিনেন। এর মধ্যে আরেকটা চোরা আছিল, আপনারা তাকে ফেসবুকের মাধ্যমে কালামানিক্কা নামে চিনেন। এটা আসল নাম আমি নিজেও চিনি না, কইতাম না, কিন্তু ফেসবুকের মাধ্যমে তার নাম শুনছে কালামানিক্কা। এ আমার বরকতাম চারটা মামলা দিছিল, দয়া করে চারটা মামলা দিছিল এই চোরায়। আর একটা চোরা বর্তমানে আছে আমাদের উপদেষ্টা। আমরা তালিকা করুন না, আমরা লিস্ট করুন না, আমরা যারা একাত্তর একাত্তরের ঘাতক দালাল, আমরা একাত্তরের ঘাতক দালাল, বুঝছেননি? এই একাত্তরের ঘাতক যারা, দালাল যারা, এদের লিস্ট করেছিল, এর মধ্যে লিস্ট করার সভাপতি নাম শাহরিয়ার কবির, যাকে আপনারা মুরগি চোরা নামে চিনেন। এর মধ্যে আরেকজনের সুর, এটা সাবেক বিচারপতি ছিল, তারে আপনারা চিনেন কালামানিকা। বর্তমানে আরেকটা উপদেষ্টার মধ্যে আছে, তার নাম আসিফ নজরুল, হেও কিন্তু আছে, হে আমাদের লিস্ট করণের মধ্যে আছে, হেও আমরা রে মামলা দিছিল, হেও কইছিল আমরা একাত্তরের দালাল, একাত্তরের ঘাতক। এর মধ্যে উপদেষ্টার মধ্যে বর্তমানে একজন আছে, হেরারে আল্লাহ সাইজ করে নিছে, এটারে সাইজ করে বাকি রয়েছে।